যে সারা দেশে সংবাদপত্র এবং সাংবাদিকতায় যারা জড়িত, প্রত্যেকেই নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে আপনারা জানেন, শুধু খুলনা নয়, কিছুদিন আগে গাজীপুরে এক সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, ইতিপূর্বে অনেক সাংবাদিক খুনের শিকার হয়েছে। আমার সহকর্মী বলেছেন কয়েকজনের নাম, অন্যতম ছিল বালু হত্যা। আমি আরো যুক্ত করতে চাই, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারও কিন্তু আমাদের দেশে হয়নি। তদন্তকারী অফিসার যারা ছিল মামলার, তারা বিভিন্ন সময় কালক্ষেপণ করেছে মাত্র। আমরা চাই রাষ্ট্রের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক। আমরা চাই প্রতিটি খুনের এবং প্রতিটি গুমের এবং প্রতিটি হামলার যেন সুবিচার এই দেশের মানুষ সুন্দরভাবে পায়। আপনারা জানেন, সম্প্রতি ঢাকা শহরে দুইটি প্রথম সারির গণমাধ্যমে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেখানে আমরা প্রশাসনের নীরব ভূমিকা দেখেছি।
ছাদ থেকে তাদের উদ্ধার করেছে, আর নাহলে দেশে আরো বড় কলঙ্ক হয়ে যেত। একটার পর একটা সাংবাদিকদের বিরুদ্ধে এই সরকারের আমলে যেভাবে কণ্ঠরোধ করার চেষ্টা করছে, এটা কিন্তু কোনো সরকারের আমলেই এটা হয় নাই। প্রথম আলোর সম্পাদক, ডেইলি স্টারের সম্পাদক এবং আমাদের নিউ এজের সম্পাদক শ্রদ্ধেয় নুরুল কবির সাহেব শতবার চেষ্টা করেও একটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে আনতে পারেনি। আগুন দিয়ে পোড়ানো শেষ, সর্বশেষ বাংলাদেশ সেনাবাহিনী এসে তাদের ডেইলি স্টারের ছাদ থেকে এই 30 জন 35 জন সাংবাদিকের
আপনারা জানেন যে এই খুলনায় এমদাদুল হক মিলনকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এখান থেকে, যেন আর কোনো সংবাদকর্মীর গায়ে কোনো সন্ত্রাসী, কোনো রাজনীতিবিদ, কোনো ব্যবসায়ী হাত দেওয়ার সাহস না পায়। কোনো সাংবাদিকের গায়ে যদি কেউ আঁচড় দেওয়ার চেষ্টা করে, আমরা এই ইমদাদুল হক মিলনের সভা থেকে বলে দিতে চাচ্ছি যে আপনারাও সাবধান হয়ে যাবেন। সোনারগাঁয়ের সাংবাদিকরা দুর্বল নয়। সোনারগাঁয়ের কোনো সাংবাদিকের দিকে কোনো রাজনীতিবিদ, কোনো সন্ত্রাসী চোখ তুলে তাকানোর চেষ্টা করবেন না।
আমাদের ভাই সাংবাদিক এমদাদুল হক মিলনকে যেভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সোনারগাঁ থেকে আমরা যারা সংবাদকর্মী আছি তারা বলতে চাই, এইভাবে কোনো সাংবাদিককে গুলি করে হত্যা করে সংবাদকর্মীদের কলম থামিয়ে রাখা যাবে না।